হঠাৎ করে কেন শেষ করা হলো কথা, কি জানালেন অভিনেতা saheb? তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মন খারাপ কথার দর্শকদের, টিভির পর্দায় তাদের মিষ্টি জুটি কথা এভিকে আর দেখতে পাওয়া যাবে না। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হলো কথা। saheb ভট্টাচার্য ও susmita der প্রথম জুটি বেঁধেছিল এই ধারাবাহিকের মাধ্যমে, আর প্রথম জুটিতেই বাজিমাত দর্শক মহলে সাড়া ফেলে দিয়েছে তাদের অনস্ক্রিন ও অফস্ক্রিন রসায়ন। কেন ধারাবাহিক শেষ করে দেওয়া হলো সে কথা নিজে জানালেন Av ওরফে saheb ভট্টাচার্য। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়, তাদের কি আগাম নোটিশ দেওয়া হয়েছিল ধারাবাহিক বন্ধ হচ্ছে বা কেন ধারাবাহিক বন্ধ হতে চলেছে? অভিনেতা এই প্রশ্নের উত্তরে স্পষ্ট জানান, দর্শকের অনেকেই হয়তো জানে না যে কোনো শো 14 দিনের নোটিশে শেষ হয়। এমন নয় যে এক মাস বয়স আগে থেকেই মানুষ জানতে পারবে। ব্যাপারটা এমন নয় যে 2 মাস আগে থেকে আমরা জেনে গিয়েছি। তবে যে কোনো জিনিস শুরু হলে তার তো একটি শেষ থাকবেই। আমারও সেটাই মনে হয়েছে। কথা শেষ হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু হঠাৎ যেন এনার্জিটি ক্রিয়েটিভিটি ছিল, এটা আমাদের মধ্যে রয়েছে আর্টিস্ট হিসেবে, এবং সেটা নিয়েই আগামী দিনে কাজ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।